স্যারকে বরণ করার জন্য অনুরোধ করা হয়েছে, আপনারা বরণ করুন।
হয়তো এরপরেও আমাকে আবার গিয়ে হরিশ্চন্দ্রপুর বিধানসভা এলাকায় একটি জায়গায় যেতে হবে, তো আমি তারপরেও কলকাতার উদ্দেশ্যে যাব। কালকে বেলা বারোটায় বিধানসভাতে আমার মিটিং রয়েছে, কাজে সেই মিটিংটায় আমি চেয়ারম্যান আছি বিধানসভার পিএলডি কমিটির। স্বাভাবিকভাবে আমার উপরে আরো উনিশ জন বিধায়ক, যেটা বিজেপির বারো জন, তৃণমূলের সাতজন, টোটাল আমাকে নিয়ে কুড়ি জন নিয়ে বিধানসভা স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান আছি আমি। আমার নির্ধারিত মিটিং কাল বেলা বারোটায় অ্যাসেম্বলিতে ডাকা আছে। স্বাভাবিকভাবেই করণদিঘি থেকেই আমার ফেরত যাওয়ার কথা, কিন্তু মিন্নাত ভাই আমাদের রাজ্যের স্টেট কমিটির ভাইস প্রেসিডেন্ট এবং উত্তরবঙ্গের ছটি জেলার দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক, ওনারা আপনাদের কাছে কথা দিয়ে এই নির্বাচনী কার্যালয় জনতা উন্নয়ন পার্টির কার্যালয় ওপেন করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, তাই আমাকে আসতে হলো। আপনারা অনেকক্ষণ ধরে কষ্ট করে অপেক্ষা করছেন, ওই জন্য আপনাদের কাছে আমি ক্ষমা ভিক্ষা করে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন, এটাই আমার কামনা।